Good morning friend, Asha daily ভ্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল দেখো স্নান ফান হয়ে গেছে আমার, তোমার দাদাভাই, এবং পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন পাস্তা বানানো হচ্ছে, পাস্তা খাবো আমরা এখন। পাস্তা খেয়ে চা খাবো। এই যে চায়ের জলটা রেডি করেছি। আর এই যে 2 কাপ জল আছে, এই 2 কাপ জল আমি প্রতিদিন আগে খাই, খালি পেটে এই দু কাপ জল খাই। কাপগুলো কিন্তু বিশাল বড় বড়, তোমরা তো জানোই। হ্যাঁ, তো এই 2 কাপ জল খাবো আমি। আর আজকের কিন্তু মারাত্মক রোদ, এখানটায় গরম রয়েছে, জানো তো, দেখতেই পাচ্ছ রোদের সব। আজকে সারাদিন জানি না কেমন তেজ দেবে রোদের। তো যাই হোক, দিক ভাগ না দিক ভাগ আমাদের আর কি, আমার কিছু যায় আসে না। আজকের আবার আমরা জীবন দান করতে যাব, আমি তোমাদের দাদাভাই দুজনেই যাব। আজকে আমাদের এখানে রক্তদান শিবির আছে, তো তোমাদের দাদাভাই প্রত্যেক বছরে দেয়, আমি অতটা দিই না, আজকে আমিও দেবো। তো এই জলটা এখন খাবো, খেয়ে এগুলো খেয়ে নে তারপর চাটা বসাবো। তো বন্ধুরা আজকে একটা বিশেষ দিন আছে, তো এই দিনটা আমাদের দুজনের জীবনে অনেক বড় একটা দিন। দুজনের জীবনের বড় একটা দিন মানে তোমরা বুঝতেই পেরে গেছো। তো খুব বেশি বড় সড়ো করে কিছুই হচ্ছে না, জাস্ট আমাদের কিছু কাছের মানুষদের নিয়ে আজকের দিনটা আমরা পালন করব। তবে এখন না, রাত্রিবেলা করব। তো তোমরা আমাদের সাথে থাকো, ভিডিওটা পুরো দেখো। আর আজকে সারাদিনে কেমন কি থাকে না থাকে সেটা কিন্তু ভিডিওটা দেখার পরে অবশ্যই জানানো চাই। তো এগুলো খেয়ে নিই, পরে আসছি। তো বন্ধুরা এই দেখো তোমাদের দাদাভাই একটা মহৎ কাজ করে এসছে বাড়িতে, রক্তদান শিবিরে রক্ত দিয়ে এসেছে। শুধু দাদাভাই একা না, আমিও দিয়ে এসেছি। তো আমরা কি কি খাবার পেয়েছি দেখো। তো জুস আর কেক এগুলো আমাদের আদি আছে, জুস আর কেক। জুস তো আমরা খেয়েছি, বসতো কেন?
তা কি করবো, দাঁড়াবো?
তো ওকে দিয়ে দিয়েছি কেক আর জুস, 2 প্যাকেটে জুস আর কেক ছিল, সেগুলো দিয়ে দিয়েছি আমরা, সেগুলো আর রাখিনি। এই যে আর কলা, এই কটা খাবো। দাদাভাই ডিমটা খেয়েছে। আর গিফট এই দেখো, এইটা ওই এই হট রুটি রাখার হটপটগুলো আছে না, সেগুলো দিয়েছে। আর একটা করে ভালো জলের বোতল দিয়েছে আমাদের, এই যে জলের বোতল দিয়েছে। হ্যাঁ, আমি বলতে গেলে এই প্রথম দিয়েছি, অনেক দিন আগে একবার দিয়েছিলাম, মনে নেই। তো এই গিফট পেয়েছি আমরা, অনেক কিছুই পেলাম আজকে। দাদা ভাইও একটা জলের বোতল পেয়েছে। ওই যে শরীর ফিট আছে তো একদম, কাজে যেতে পারবে একদম। আমার টাকা দেয়নি, আমিও দিয়েছি। তার প্রমাণ এই যে, এই দেখো। তো দুজনার দুটো গিফট দিয়েছে। গিফটটা বড় কথা না, গিফট নেয়ার কোনো মানে মানে আমি মনে করি কোনো প্রয়োজন নেই। তাহলেও এই জীবনের জন্য অনেক মানুষ এরকম রক্তের জন্যে হা হা করে। যাই হোক, তাদের যদি সাহায্য হয় আমাদের একটু রক্ততে, আমি অনেক খুশি হব এতে। আর এটা ভালো কাজ, এটা ভালো কাজ মানে ভীষণ ভালো কাজ। তো এগুলো খেয়ে নিই, চলো পরে আসছি আবার তোমাদের সাথে দেখা করতে। আজকের কি বলবো, আমাদের জীবনে একটা খুব স্পেশাল দিনে আমরা একটা মনে করি ভীষণ ভালো কাজ করেছি, তাই না? হ্যাঁ, একটা আমাদের জীবনে মানে এই দিনটা রেকর্ড থাকবে। আজকের আমাদের বিবাহ বার্ষিকী, আর এবং আমরা আজকে জীবন দান করেছি বলতে গেলে, মানুষের জন্য কিছু করেছি। তো এটা আমাদের কাছে অনেক বড়, অনেক বড় পাওয়া। তো আজকের দিনে আমরা এত বড় একটা কাজ করে এসেছি, সেটা আমি বলে বোঝাতে পারবো। আমি তো ভীষণ খুশি, তুমি কি খুশি? তো চলো, আমার ভীষণ ভালো লাগছে। আবার পরে দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা আবার চলে এসেছি। তোমাদের দাদা হয়তো খেয়ে চলে যাওয়ার পরে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছিলাম, শরীরটা দুর্বল লাগছিলো, কারণ ব্লাড দেওয়ার পরে তো একটু শরীর দুর্বলই লাগে। তো ঘুম থেকে উঠে এখন সব রেডি করে নিয়েছি। আজকের বিকেলে কি রান্না হবে না হবে সব কিছু গোছানো হয়ে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই, একটা একটা করে এবার বানানো পালা। তো চলো আমার সাথে দেখিয়ে দিই কী কী বানাচ্ছি আজকে, আজকে রাতের প্রোগ্রামের জন্য কী কী খাবো আমরা সবাই। তো চলো দেখিয়ে দিই তোমাদের। চলো, এখানে আলু ডিম সিদ্ধতে মানে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আলুটা একটু সিদ্ধ করে নেব। তো আলু ডিম সিদ্ধ দেখে বুঝতে পেরে গেছো কী হবে, বিরিয়ানি হবে। তো এখানে আলু ডিম সিদ্ধ হচ্ছে। এখানে দেখো মাংসগুলো পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। এখানে মাংস, এটা পকোড়া বা কাটলেট হবে, জানি না কী হবে এখন বুঝতে পারছি না, ভাবছি। আর এই দেখো আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি, এখানে বিরিয়ানির চাল আছে। একে একে মশলা করব। আজকের বড় কৌটোটা নিয়ে চলে এসেছি, অনেক মশলা করতে হবে। তো চিকেন লেগ পিসগুলো দেখতেই পাচ্ছ কত বড় বড় লেগ পিস, অনেকটা করে লেগ মানে মুরগিগুলো মনে হয় অনেক বড় ছিল, যার জন্য লেগ পিসগুলো অনেক বড়। তো এগুলো গুছিয়ে নিই, গোছ গাছ করে তারপর তোমাদের একেবারে দেখাবো। একা হাতে তো, একা হাতে করলে এত কষ্ট হয়, কেউ সাথে থাকলে আর এত কষ্ট হয় না। তো চলো এগুলো করে নিই, পরে আসছি।
তো দেখো বন্ধুরা, কনে সেজে বসে আছে, বরের পাত্তা নেই, কোথায় যে বর তার ঠিক নেই। ঠিক আছে, তোর বর কই রে?
জানি না কোথায় গেছে।
ওর বর নাকি কোথায় গেছে ওই জানে না। যা বাবা, বিবাহবার্ষিকীর দিন আসবে তো।
তো যাই হোক, তো আশাকে কেমন লাগছে অবশ্যই জানাও। শাড়িটা খুব সুন্দর, সত্যি শাড়িটা খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা এত ভালো যে কি বলবো। তার উপরে ওকে সেজে ভালোই লাগছে, সত্যি খুব ভালো লাগছে। তো যাই হোক, আজকে সাজটা খুবই সুন্দর লাগছে, মাথায় টিকলি পড়েছে, হ্যাঁ, একদম মনে হচ্ছে নতুন বউ, নতুন বউ মনে হচ্ছে বউ ভাতের সাজ সেজেছে। সিরিয়াসলি বলছি, বিয়েতে তো লোক অন্যরকম সাজে, বউ ভাতে চায় এরকম সাজে। তো যাই হোক, আমি জানি না কে কে দেখলে অজ্ঞান হয়ে যাবে, তার আগে আমি একটু নুন চিনি জল করে রাখি, অনেকেই অজ্ঞান হয়ে যেতে পারে আজকের, ঠিক আছে? কেননা অনেকেই আসবে, অনেকেই হঠাৎ দেখেও অজ্ঞান হয়ে যেতে পারে।
কে আসবে?
নতুন তোর বাড়িতে কোনো নতুন অতিথি আসবে কি আজকের?
কোথায়?
মানে তোর নতুন কোনো কেউ, নতুন কেউ আসা নেই, তা তোকে যারা চেনে জানে তারাই আসবে?
না। হুম।
ও আচ্ছা। তো এখানে বসে বসে অপেক্ষা করছে ওর বরের, আমি বক্তৃতা দিচ্ছি আর এখানে এরা বসে বসে কি কাজ করছে আমি জানি না। তো এই যে শাশুড়ি মা, এই তোমার ছেলে কই গো?
বাজারে।
দেখেছো ছেলে বাজারে, এই যে মা আর এই যে ওর ভাই। তোর ভাই এসে জল তেষ্টা পেয়েছে, জল খাচ্ছে। আসুন আসুন। তো বন্ধুরা, আশা
তুই কি নিয়ে এসেছিস না দিয়েছে ফোনটা?
ফোনটা দিয়ে যাওনি, আমি নিয়ে আমার কাছে আমি কি দিয়ে গেছি?
চিকেন টিকিয়া বানিয়েছে আর কোল্ড ড্রিঙ্কস, এটা দিয়ে শুরু হয়েছে আমাদের আজকের।
আমার কাছে দিচ্ছ? আমার মাঝে আবার নতুন করে জামা কিনেছে ছোট মাসি।
আর যে ওর খাওয়া
কোথায় গেছিল? কোথায়
আরে দার্জিলিং এর চা একটা গিয়ে দেখবি তো
শেষ, দেখো আমি লাস্টে খাচ্ছি। ভালো হয়েছে খেতে, এমনি
গেছে না কোথায়?
কোথায় দার্জিলিং।
ও কোথায় গেছিল? দার্জিলিং এ।
ভালো হয়েছে না আদির মা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ও তো ওর মা তো ওই জন্য চলে গেল তাড়াতাড়ি না, যে মেয়ে
আমার
দেখো খাচ্ছে, আমরাও খাচ্ছি, সবাই খাচ্ছে।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন পর ছবি।
তো বন্ধুরা, আশার অ্যানিভার্সারি কেক এসে গেছে।
ভাইয়াটা বউ লাগবে।
তো কেকটা কেমন হয়েছে বলো? আমার তো খুব পছন্দ হয়েছে। আশার কেমন লাগছে? আশা বল।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, তো দেখো এটা আমাদের অ্যানিভার্সারির কেক,
তো আশা কেমন লাগছে আশা কেকটা?
খুব ভালো লাগছে,
ভাই তোর কেমন লেগেছে কেকটা?
ভালো,
আমি দিয়েছি, এটা ওর অ্যানিভার্সারি গিফট।
খুব সুন্দর, খুব সুন্দর।
তোমাদের ভালো লেগেছে?
ভালো লেগেছে?
মন থেকে বলছো তো?
খুবই ভালো, খুব ভালো, খুব ভালো,
মন থেকে?
কেমনি ভাবে
তোমাদের ভালো লেগেছে?
ভালো লেগেছে?
মন থেকে বলছো তো?
খুবই ভালো, খুব ভালো, খুব ভালো,
মন থেকে?
কেমনি ভাবে, কেমনি ভাবে?
খুব ভালো, খুব ভালো।
তো খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে,
ইয়ে করুনি কেন? তেল নেই।
কোথায় বাইরে যাচ্ছি নাকি?
আদির মাদের ডাকবে।
দারুণ হয়েছে, দারুণ। ডাকবো ডাকবো একটু পরে।
দেখার মতো না কেকটা।
এই ইয়ে করো, ওই এটা গরম হয়ে যাচ্ছে বাবা।
তো বন্ধুরা ফাইনালি আমরা দুজনে কেক কাটতে বসে গেছি। তো একটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম বলে আমি গান করছিলাম, যার জন্য ভয়েসটা ওখানে স্কিপ করে আবার নতুন করে ভয়েস দিতে হচ্ছে। সত্যি কথা বলতে আজকের কেউ নেই, তোমাদের দাদাভাইয়ের এক বন্ধু, আমার ননদ আর আমার ভাই এসছে। আমি তো কাউকে বলিনি, কারণ আমি কাউকে ডাকবো না, মানে কি বলবো, এই বছর আমার একটু হাতটা ফাঁকা ছিল, যার জন্য আমি আর কিছু করিনি। আর সত্যি কথা বলতে এইটু ছোটোখাটোর মধ্যে করেছি, এটা আমরা বেশি আনন্দ পেয়েছি, বেশি খুশি পেয়েছি। কারণ বেশি গ্যামজাম হলে না অনেকটা বেকার হয়ে যায়। তখন আগের বছরে প্রচুর গ্যামজাম হয়েছিল, আমার অতটা মানে আনন্দ করতে পারিনি। এইবারে যেন আমার একটু বেশি আনন্দ হয়েছে। আগের বারে হয়েছে, হয়নি তা না, হয়েছে, কিন্তু এইবারে যেন আমার একটু বেশি আনন্দ হয়েছে। কারণ খুব বেশি লোক না আমাদের, যাই হোক এক দুজন আপন, একদমই আপন। আমার মাসির ছেলে এসেছে, সে তো আমার সবচেয়ে আপন। তারপরে যে আমার সাথে সবসময় থাকে, মানে আমার ননদ কল্পনাদি, ও আর তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু এসেছে। তো সত্যি কথা বলতে এই দিনটা এইভাবেই কাটিয়েছি, আমাদের খুব ভালো লাগছে। আর আমার সাজগোজ কেমন ছিল না ছিল আমি জানি না, আমি ইচ্ছা করে এরকম সেজেছিলাম একটু বেশি, তার কারণ আমি কটা ইউটিউবে বা হচ্ছে গিয়ে আমি যে রিলস ভিডিও বানাই যেসব জায়গায় দেওয়ার জন্যে, সেই সব জন্যে আমি এই রিলস ভিডিওগুলো বানিয়েছিলাম। তো জানি না তোমাদের কেমন লেগেছে। আর এই যে আমাদের কেকটা পুরো এইরকম, দিদি কেকটা আমাদেরকে দিয়েছে, যাই হোক খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এতটা দিনটা যে এত সুন্দর করে কাটাবো আমি কখনো ভাবতে পারিনি। আমার তো খুবই ভালো হয়েছে দিনটা। এই দিনটার জন্য আমি বেশ কিছুদিন ধরে মানে এটা ওটা করছিলাম, তো ছোটোখাটোর মধ্যেই হয়েছে, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে। তোমাদের দাদাভাইও খুব খুশি, কেকটা তো খুব সুন্দর, দাদাভাইয়েরও খুব পছন্দ হয়েছে, বাড়ির সবার পছন্দ হয়েছে এবং আমারও পছন্দ হয়েছে। একটু আনকমন টাইপের, যদিও আমাদের সচরাচর ঘরে একটু আলাদা ধরনেরই কেক আসে মধ্যবিত্ত বাড়িতে, কিন্তু এইটা অনেক সুন্দর হয়েছে। তো কল্পনাদি, তোকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কেক গিফট করার জন্যে। আমাদের কেকটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না কতটা ভালো লেগেছে। তার মধ্যে একটা দুর্ঘটনা হলো, ওই যে এটা পুড়ে গেল, মানে ওটা পড়ে গেল, বিছানাও পুড়লো, আমার ওড়নার ওপরে ছিল ওড়নাটাও পুড়লো। এই একটা ছোট্ট দুর্ঘটনা হলো, তাছাড়া এমনি সব ঠিক আছে। কেমন লাগছে বলো। তো বন্ধুরা কেক ফেক তো কাটা হয়ে গেল, তারপরে দেখো বিরিয়ানিটা নামিয়ে এনেছে। আর এখানে এক থালা, বড় থালার এক থালা স্যালাড কাটা হয়েছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে।
আর স্যালাড, আর সাথে আমাদের এটা রয়েছে। আর চিকেন টিকিয়া বানিয়েছিলাম সস দিয়ে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে, সেটা খাওয়া হয়েছে মানে সন্ধ্যের সময়। আর এই দেখো এখন রাতে খাওয়া হবে বিরিয়ানি, শুধু বিরিয়ানি আর এই খাওয়ার ছোটোখাটো একটু আয়োজন করেছিলাম। বিরিয়ানিটা আমি নিজে বানিয়েছি, চিকেন টিকিয়াও আমি নিজে বানিয়েছি, কোল্ড ড্রিঙ্কসটা দাদাভাই এনেছে, ব্যাস ওই দুটো সন্ধেবেলা খেয়েছে। এবারে রাত্রিবেলা এটা বেশি কিছু করিনি, গরমের মধ্যে ভালোও লাগে না। তো বন্ধুরা এই দেখো আমাদের সেই বিরিয়ানি করেছিলাম। সত্যি কথা বলতে কেমন কি হয়েছে জানি না, শরীরটা এখন প্রচুর দুর্বল লাগছে। দিদি স্যালাডটা খুলে দে দিদি। তো এই যে স্যালাড, আমার স্যালাডটা মাখা দাও। হ্যাঁ, আর এই দেখো আমার ভাইয়ের শরীরটা মনে হয় একটু খারাপ লাগছে।
আবার কি করবো?
কী হয়েছে তোর? মাথা যন্ত্রণা করছে? আর এই দুটো ভিখারি বসে আছে।
ও আরে ইয়ে শাড়ি কি ওদের তাদের বাড়ি গেছে, তারা ঘরে গেছে।
শরীর খারাপ লাগছে? আরে কী হয়েছে তোর?
আরে বাবা না, একটু দুর্বল লাগবে না, রাস্তায় এত
তো এই যে হচ্ছে এই দিদি ভাত অর্ধেক বের করে নিতে বলছি। আর এটা হচ্ছে আমার বরের বন্ধু।
হাই গাইস,
হ্যাঁ, এটা আমার বরের বন্ধু, আগে জানতাম না, হঠাৎ পরিচয় হলো। তো আমার বর ইনভাইট করেছে, তো তোমার সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগলো। যাই হোক, হ্যাঁ গো, তোমার এটা কি ছোটোবেলার বন্ধু?
হ্যাঁ,
হ্যাঁ, কই আমাকে কখনো বলোনি তো,
সব কথা কি তোমার ভালো হবে?
ছোটোবেলাকার বন্ধু।
হ্যাঁ,
হুম। তো বন্ধুরা আর একটা কথা বলি, তোমাদের দাদাভাই তো গাড়ি চালায়, তোমরা তো জানোই। আর এই দাদাও, আচ্ছা আচ্ছা,
আমরা একসঙ্গে গাড়ি চালাতাম আগে, এখন আমরা এখন প্রাইভেট গাড়ি চালাই, আমি ভাড়া খাড়া গাড়ি চালাই, সবজি গাড়ি আর কি।
ও আচ্ছা, মানে আগে একসাথে একই জায়গায়,
একই জায়গায় কাজ করতাম, এখন
হ্যাঁ, একই জায়গায়।
আলাদা
দুজনে
এখন ও এখন
আলাদা।
আলাদা হয়ে গেছে।
খুব ভালো।
আমি এখন সবজি লাইনে চলে গেছি যেহেতু,
আচ্ছা,
আমি প্রাইভেট চালাই।
আর ও এখন প্রাইভেটে গেছে।
তাহলে তুমি বড় লোক হয়েছো, উনি গরিব লোক হয়ে গেছে।
না,
গরিব গরিবই থাকে, গরিব কখনো বড় লোক হয় না দিদি।
যাই হোক, তোমাদের বন্ধুত্ব দেখে আমার খুব ভালো লাগছে।
All is well.
হ্যাঁ তোমাদের, হ্যাঁ, কারণ আজকে তুমি এসেছো আমাদের বাড়িতে, খুব খুশি হয়েছি।
আমরা খুব খুশি, খুব আনন্দ।
হ্যাঁ অবভিয়াসলি খুব খুশি হয়েছি।
না না, যখনই ডাকি আমরা চলে আসি, মিথ্যে কথা না, যখনই ডাকি আমরা চলে আসি।
তাই তো সেটা কোথায় আছে? বাজারে?
হয়তো হয়তো রাত করে বাজারে তো এমনি প্রায়
বাজারে দেখা সাক্ষাৎ করো না, কোথায় দেখা যায়?
না না, বাড়িতে ইনভাইটেড, বাড়িতেই তো।
সময় দেখা হয়, কিন্তু বাড়িতে তো ইনভাইটেড,
আচ্ছা
বাজারে এমনি
ইনভাইট তো।
আচ্ছা, হ্যাঁ,
দেখা সাক্ষাৎ হয়, হাই হ্যালো, ফোনে কথা বলা, কিন্তু বাড়িতে ইনভাইটেডটা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো আমরা খাওয়া দাওয়া রেডি করছি, চলে আসো, তোমরা সব খেয়ে নেবে, ঠিক আছে?
চলো।
চলো। তো এই যে আমরা এখন খাবো, চল চল। এই খাইটি।
তাহলে কি করবো তুই বল।
দিবি তো আগে। তো বন্ধুরা আজকের অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, আমরাও জাস্ট খাওয়া দাওয়া করে নিয়েছি, এবারে শুয়ে পড়ছি। দাদাভাই অলরেডি শুয়ে পড়েছে আর আমি এবারে শোবো। তো সব কিছু দেখানো হয়নি, সব কিছু কি আর দেখানো সম্ভব হয় না। তাই ভিডিওটা কেমন ছিল অবশ্যই তোমাদের কাছে মতামত চাইছি, অবশ্যই বলবে। আর ওরা ওই ঘরে শুয়েছে, আমরা তো আমাদের ঘরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.